13 নভেম্বর দিনটা বাংলাদেশের রাজনীতির জন্য এক ভয়ঙ্কর দিন হতে চলেছে সম্ভবত। তার কিছু নমুনা দেখা গেছে এরই মধ্যে। আওয়ামী লীগ ফিরেছে তার চিরচেনা পুরনো রূপে। জ্বালাও পোড়াও আর লগি বৈঠার আওয়ামী লীগ। সারা দেশে শুরু হয়েছে মহাতাণ্ডব। লকডাউন কর্মসূচির দুদিন আগে থেকে পোড়ানো হচ্ছে গাড়ি আর মানুষ। ঝটিকা মিছিল করে ভয় দেখানো হচ্ছে সাধারণ জনতাকে। 13 তারিখ ইউনূস সরকার হঠাতে ঢাকা লকডাউনের যে কর্মসূচি ঘোষণা করেছে লীগ সভানেত্রী শেখ হাসিনা, তা সফল করতে উঠে পড়ে লেগেছে ছাত্রলীগ, যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ। এর আগে বহুবার এমন নানা কর্মসূচি দিলেও তা নিয়ে এতটা উৎকণ্ঠার সৃষ্টি করতে পারেনি আওয়ামী লীগ। কিন্তু এবারই প্রথম সরাসরি রাজপথে নামার জোর প্রচেষ্টা দেখা যাচ্ছে তাদের মাঝে। সূত্র বলছে, সারা দেশ থেকে দুদিন ধরেই ঢাকায় জড়ো হচ্ছে লীগের তৃণমূলের নেতাকর্মীরা। তাছাড়া গাজীপুর থেকে সাবেক মেয়র জাহাঙ্গীর এবং নারায়ণগঞ্জ থেকে শামীম ওসমানের ক্যাডার বাহিনী নিচ্ছে জোর প্রস্তুতি। ফরিদপুর আর গোপালগঞ্জ থেকেও ঢাকা দখলের জন্য নেওয়া হয়েছে মাস্টার প্ল্যান। ঢালা হচ্ছে শত শত কোটি টাকা। এরই মধ্যে টাকা ছেটানোর সাথে সাবেক এমপি নিক্সন চৌধুরীর সংশ্লিষ্টতা পেয়েছে বাংলাদেশ পুলিশ। আওয়ামী লীগের প্ল্যান হলো তারা 13 নভেম্বরের কর্মসূচি সফল করবেই, কারণ ভারত দেখতে চায় লীগকে দিয়ে বাংলাদেশে আর কাজ হবে কিনা, তারা শক্তিমত্তায় দেশকে অস্থিতিশীল করার উপযোগী কিনা। যদি কাল লীগ সফল হয় তাহলে ভারত শেখ হাসিনার সাথে পরবর্তী গেম প্ল্যান সাজাবে, আর যদি ফ্লপ খায় তবে লীগের উপর থেকে পুরোপুরি হাত গুটিয়ে নেবে। এখন লীগ ঠেকাতে বিএনপি আর জামাতের প্ল্যান কি? বিএনপির নেতাদের কথাবার্তায় লীগের সাথে কেমন যেন ঐক্যের সুর। কেউ কেউ তো এও বলছেন আওয়ামী লীগের 13 নভেম্বরের কর্মসূচিতে বাধা না দেওয়ার সিদ্ধান্ত পরোক্ষভাবে নিয়ে রেখেছে বিএনপি নামক সেই দলটি। দলের অন্যতম প্রধান বুদ্ধিজীবীদের কণ্ঠেই বাজে সেই সুর। এরা চায় লীগ সফল হোক, অন্তত ইলেকশনে অংশ নেয়ার সুযোগটা পাক, কারণ তাদের আওয়ামী লীগের মতো একটা দুর্নীতিগ্রস্ত অসৎ পার্টিকেই বিরোধী দল হিসেবে লাগবে। জামাত বিরোধী দল হলে তো আর চুরি চামারিটা ভালোভাবে শান্তিমতো করা যাবে না। ফলে লীগের সাথে এক অলিখিত চুক্তি সম্ভবত হয়ে গেছে তাদের। তা না হলে বিএনপির শীর্ষ নেতা মির্জা ফখরুল কখনোই এই লকডাউনের আগে আগে এই কথা বলতেন না যে তারা ক্ষমতায় গেলে লীগের সব মামলা ডিসমিস করে ফেলবেন, তুলে নেবেন। এরই মধ্যে দলটি প্রমাণ করেছে তারা নৌকার মাস্টার কপি, শেখ হাসিনার যমজ ভাই। তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। জনতার কোনো বালাই এখানে নাই। তারা সংস্কার চায় না, গণভোট চায় না, চায় শুধু চেয়ার আর লুটপাটের অবাধ স্বাধীনতা। এখন লীগ যদি লকডাউন সফল করতে পারে তাহলে সরকার চাপে পড়বে, ভারতও তখন আরও বেশি সক্রিয় হয়ে উঠবে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে চাপ আসবে লীগের উপর থেকে নিষেধাজ্ঞা সরিয়ে ইলেকশনে অংশগ্রহণের সুযোগ সৃষ্টির, যেটা বিএনপিরও চাওয়া। এরপর ইলেকশনে ভাগ বাটোয়ারা করে বিএনপি ক্ষমতায় আর বিরোধী দল আওয়ামী লীগ, নেপথ্যে ভারতের ইলেকশন ইঞ্জিনিয়ারিং, ঠিক 2008 সালের মতো। পরের বার আবারও ক্ষমতায় শেখ হাসিনার দল, বিরোধী দল হবে বিএনপি। সেই পুরনো রাজনীতি, পুরনো সিস্টেম। এখন বিএনপি বেইমানি করলেও জামাত শিবিরকে বসে থাকবে না, তারা এরই মধ্যে কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে, শিবির কর্মসূচি দিয়েছে। জামাত নেতৃত্বাধীন ৮ দলও কাল সারাদিন মাঠে থাকবে, ঢাকার রাজপথ দখলে রাখবে। ১২ নভেম্বর মগবাজার আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলনে ৮ দলের পক্ষ থেকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান নতুন এই কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি জানান, ১৩ নভেম্বর বৃহস্পতিবার ফেসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতার প্রতিরোধে ৮ দলের নেতারা সর্বস্তরে জনশক্তিসহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবেন। শুধু তাই নয়, পরের দিন ১৪ নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগরের মধ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আর ১৬ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি না মানা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচিও ঘোষণা করেছে জামায়াতে ইসলামী সহ ৮ দল। ৮ দলের ৫ দফা দাবিগুলো হল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় সাংবিধানিক আদেশ জারি ও উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে অথবা উচ্চ কক্ষে পিআর পদ্ধতি চালু করা। ৩. অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। ৪. ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। ৫. স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এখন বিএনপির নেতাকর্মীদের কথাবার্তায় তো স্পষ্ট, তারা লীগের বিচার করবে না, সব মাফ করে দেবে। কিন্তু এরা কি জানে এই আওয়ামী লীগ কতটা হিংস্রের দল? এই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ১৯৮১ সালে শেখ হাসিনাকে বুঝিয়ে দেন ধানমন্ডি ৩২-এর বাড়ি আর রাজনীতি করার অধিকার। এর প্রতিদান দিতে হাসিনা দেরি করেননি। শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফেরার মাত্র ১৩ দিনের মাথায় খুন হন জিয়াউর রহমান। হাসিনা না ফিরলে এ খুন হতে কিনা তা নিয়ে সন্দেহ আছে। ১৯৯৫-তে জামাত আওয়ামী লীগের সাথে মিলেমিশে আন্দোলন করেছিল। নিজামী সাহেবের সাথে শেখ হাসিনার হাসি হাসি মুখে করা মিটিংয়ের ছবি এখনও নেটে আছে। সেই নিজামীকে হাসিনা শহীদ করেছেন। ২০০১ সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পরও হাসিনাকে খুব একটা ঘাটাননি, দুর্নীতির মামলা করেননি, হাসিনাকে রাজনীতি করতে দিয়েছেন। সেই খালেদা জিয়াকেই হাসিনা বৃদ্ধ বয়সে জেলে ঢুকিয়েছেন, বিনা চিকিৎসায় মেরে ফেলার বন্দোবস্ত পর্যন্ত করে ফেলেছিলেন। আরেকটু দেরি হলে হয়তো সাইদি সাহেবের মতো পরিণতি হতো খালেদা জিয়ার। আওয়ামী লীগের সাথে ভালো ব্যবহার করা প্রত্যেকের পরিণতি হয়েছে এতটাই করুণ।
নবীজির একটা হাদিস আছে, তার উম্মতদের তিনি এক সাপের গর্তে দুইবার পা দিতে না করেছেন। মানে আপনি সাপের গর্তে পা দিয়ে ছোবল খাবেন, তারপর ভাগ্যের দোষ দেবেন, সেটা হবে না। বিষধর সাপের সামনে আপনি যতই গোলাপ নিয়ে যান, ওরা শেষ পর্যন্ত ছোবলটাই চেনে। ওদের সাথে চলার একমাত্র ওয়ে হলো ওদের বিষ দাঁত ভেঙে দেয়া, এর বাইরে আর কোনো ওয়ে নাই। আওয়ামী লীগ আবার গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করছে, আগুন দিচ্ছে বাসে, কারে, মাইক্রোবাসে। অলরেডি পুড়িয়ে শহীদ করেছে একজনকে, আরও পোড়ানোর আগেই এদের মাজা ভেঙে দিতে হবে। জালিমের প্রতি সদয় আচরণ করার অর্থ হলো মজলুমের উপর জুলুম করা। আওয়ামী লীগের প্রতি সদয় হইতে বলার আগে কথাটা যেন বিএনপি মনে রাখে, মির্জা ফখরুল মনে রাখে। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।